কিছু কমেন্ট পড়ে নেই। হুজুগে হরিণ, ভাই আপনার কথা শুনে মনে হলো প্রেম করতেই হবে, কিন্তু মেয়ে পাবো কোথায়? আচ্ছা, খোলা ঠান্ডা সুপারম্যান দাদা, আপনার ভিডিও দেখে মনে হচ্ছে আমি এখন রিক্সা ছেড়ে রকেট ধরবো। বালিশের বাল আপু, ভাইয়া আপনার কথার মিষ্টি শুনে মনে হচ্ছে চা ছাড়া মিষ্টি খেয়ে ফেলবো। লুঙ্গির নট খোলা বস, ভাই আপনি এত মজার কথা বলেন, লুঙ্গি নাচ শুরু করে দিলাম। বিরিয়ানি খাওয়া প্রেমিক, ভাই আপনার কথা শুনে মনে হলো প্রেম নয় বিরিয়ানি আসল প্রেম। মাছের তেলে গরুর ভুনা, ভাইয়া আপনার হাসি শুনে পেঁপে গাছে আম ফলবে মনে হচ্ছে। নুনের টিপস চ্যাম্পিয়ন ভাই লিখেছেন, ভাই আপনার মজার কথায় এত হাসলাম যে পেটে 6 প্যাক হয়ে গেছে। পেটের পানি উঠান লিখেছেন, দাদা এত হাসায়েন না, পেটের পানি উঠে গেছে। তেলের বাতি অন্ধকারে ভাই লিখেছেন, ভাই আপনার ভিডিও দেখে এমন হাসলাম পাশের বাসা থেকে মশার কয়েল আনতে বলছে। ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, গল্পটা অসাধারণ ছিল। ধন্যবাদ আপনার এই কমেন্টের জন্য। তো এতক্ষণ পড়ছিলাম ফানি কমেন্টগুলো, যেগুলো আমাদের স্টোরির সাথে, ভাইয়া এরা কিভাবে এত সুন্দর কমেন্ট করে, এরা এত সুন্দর কিভাবে কমেন্ট করে, যাই হোক তাদের হয়তো কিছু না কিছু আছে, এজন্য এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমরা যেটা পড়ছিলাম এতক্ষণ সেই কমেন্টগুলো ছিল একটু ফানি টাইপের এবং সেটা অন্য কন্টেন্ট রিলেটেড, মানে আমি আমার কন্টেন্ট বাদ দিয়ে অন্য কমেন্ট পড়ছিলাম। তো আমার ভিডিওর কমেন্টগুলো আমি একটু পড়ে শোনাচ্ছি, আমি পারি না তো। আচ্ছা, তো এখানে যে কমেন্টগুলো এসেছে, আলোর মশাল লিখেছেন, ভাই আপনার গল্প শুনে মনে হলো জীবন যতই কঠিন হোক আলো ঠিকই খুঁজে পাওয়া যায়। অনুপ্রেরণার জন্য অসংখ্য ধন্যবাদ। সাহসী মন লিখেছেন, আপনার গল্প আমাদের শিখিয়েছে যে হার মানা নয়, লড়াই করাই জীবনের আসল সার্থকতা। এগিয়ে যান, আমরা আপনার সঙ্গে আছি। স্বপ্নের পথিক লিখেছেন, জীবনের কঠিন সময়ে এমন গল্প মনে সাহস দেয়। আপনি আরো এমন গল্প শেয়ার করুন, অনেকেই অনুপ্রাণিত হবে। অদম্য যোদ্ধা লিখেছেন, আপনার গল্প পড়ে বুঝলাম, আপনার গল্প শুনে বুঝলাম প্রতিটা ব্যর্থতা আসলে সাফল্যের নতুন দরজা খোলে। চালিয়ে যান ভাই। আগুনের জ্বলন্ত প্রেম লিখেছেন, জীবন যেমনই হোক আপনার গল্প প্রমাণ দিয়ে দিয়েছে লড়াইয়ের শেষে জয় আছে। সত্যি অসাধারণ। ইচ্ছে ডানা লিখেছেন, আপনার কথা মনে করে দিল যে জীবনের ঝড়ের পরই সূর্যের আলো আসে। সাধারণ অনুপ্রেরণা দিলেন ভাই। আশা জাগানিয়া লিখেছেন, আপনার গল্পটা যেন আমাদের শিখিয়ে দিল যে সব সমস্যার মধ্যেও সম্ভাবনা থাকে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গল্প শেয়ার করার জন্য। পথিকের আলো লিখেছেন, আপনার জীবনের গল্প শুনে মনে হলো স্বপ্ন দেখা আর তার পেছনে দৌড়ানোই জীবনের আসল সৌন্দর্য। দারুণ ভাই। আপনাকেও ধন্যবাদ এত সুন্দর সুন্দর মন্তব্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আশা করছি আমরা আরো কমেন্ট পাবো পরবর্তীতে। তো আমরা চলে যাব আরো একটি, রাকা welcome.